আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। আমার দোয়া আপনাদের জন্য সবসময় রয়েছে। তো আজকে আমি আছি আমার ল্যাবরেটরিতে। তো এই যে আমার অনেক ভাই আসছে, ভাই একটা চুলা নিয়ে আসছে। চুলাটার ভিতরে তেলাপোকা গিয়ে নষ্ট হয়েছিল, তারপরে আমরা এটা ঠিক করলাম। তো ভাইয়ের কাছে জানবো যে আসলে উনি যে চুলাটা ব্যবহার করলো, উনি কত টাকা দিয়ে নিয়েছিল এবং এটা নিয়ে ওনার উপকারটা কি হয়েছে বা ক্ষতি কি কি হয়েছে, এটা ওনার কাছে আমরা জানবো। ভাইজানের নামটা বলেন যদি।
মোহাম্মদ নাহিদ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হাজারিবাগ ঝাউচর থেকে।
হাজারিবাগ থেকে আসছেন, তো অনেক দূর থেকে আসছেন।
জি জি।
তো আপনার চুলাটা কি হয়েছিল?
আমার চুলাটা ভাই আপনি চলতে চলতে মানে E0 লেখা ওঠে আর কি, তাই আপনার কাছে আসলাম, দেখলাম তো 10 মিনিটের ভিতরে ঠিক করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি খুব খুশি।
আচ্ছা ভাই, এই যে আমাদের এখানে সুবিধা কি, আমরা এই চুলাগুলো এখানে বানাই। আপনারা যদি কখনো আমাদের কাছে চুলা নেন, তো এই চুলাগুলো নষ্ট হলে ঠিক করতে কোনো ঝামেলা হয় না। হয় কোনো ঝামেলা হয় না।
না, কোনো ঝামেলা হয় না। আসছি, আসার পরে দেখলাম তো 10 মিনিট বা 15 মিনিট লাগছে ঠিক করতে।
আচ্ছা ভাই, আমাদের দর্শকরা একটা জিনিস জানতে চাই যে আপনি এই চুলাটা কত দিক কিনেছিলেন?
আমি কিনছিলাম ৭,৫০০ টাকা দিয়ে, প্রায় ১ বছর ২ মাস হয়েছে।
৭,০০০, ১ বছর ২ মাস হয়েছে।
জি
আচ্ছা, তো আপনি যে ৭,৫০০ টাকা দিয়ে যে কিনেছেন, এইটা ব্যবহার করলেন, এটা আপনার সাশ্রয় কেমন হয়েছে?
জি। আমার সাশ্রয়ী বলতে মানে কারেন্ট বিল ৪০০ থেকে ৫০০ টাকার মধ্যে কখনো আসেনি।
কখনো বিল আসে নাই।
না
দর্শক, আমরা কিন্তু এরকমই বলে দিয়েছি যে ৪00-৫০০ টাকার মধ্যে আপনার রান্না বান্না হয়ে যাবে। আসলে এর বেশি আসে নাই, তাই না?
না, বেশি আসে না, কখনো আসেনি।
আচ্ছা, এখন ভাই আপনি যে আসছেন, আপনি তো আরো আমাদের ভিডিও দেখছেন, আপনি কত বছর যাবত আমাদের ভিডিও দেখেন?
জি, আপনার ভিডিও প্রায় ১ থেকে ১.৫ বছর।
তো আমাদের অনেক ভিউয়ার্স আছে, তো ভিউয়ার্সদেরকে বলবো যে আপনারা একটু কমেন্ট করবেন, যে আপনারা যেগুলো ইউজ করতেছেন একটু কমেন্ট করবেন, ভালো মন্দ একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে মানুষজন জানতে পারবে যে এটা আসলে ব্যবহার করে মানুষের উপকার হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে। তো ভাই, আপনি যেটা রান্না করছেন, এটা কি গ্যাসের চাইতে তাড়াতাড়ি রান্না হয়?
হ্যাঁ, গ্যাসের থেকে মোটামুটি অনেক ভালো, অনেক।
আচ্ছা,
আমি ফার্স্টে ভাবছিলাম যে মনে হয় গ্যাসের মতোই মনে হয় সময় লাগবে, কিন্তু আসলে না, গ্যাসের চেয়ে।
হ্যাঁ হ্যাঁ। আপনি তো এগুলো হাঁড়ি পাতিল আপনি বাজার থেকে কিনেছেন, তাই না?
জি, বাজার থেকে কিনেছি সব এইগুলা।
আচ্ছা, হাঁড়ি পাতিল বাজারে পাওয়া যায়, আমাদের কাছে পাওয়া যায়। হাঁড়ি পাতিল আপনি বাজার, হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছ থেকে একটা নিছি, বড় বড় দেখে নিছি একটা।
এখন আমাদের পাতিলগুলো ভালো না বাজারেগুলো ভালো?
না, বাজার থেকে আপনার পাতিলগুলো ভালো বেশি, কিন্তু এমনি নর্মাল যে পাতিলগুলো ইউজ করছি ওটা আপনার সমস্যা দেখাইছে, কিন্তু আপনি যে কালকে তো রাত্রে আপনার E0 লেখা উঠে না, আপনি চুলাটা বসাইছি, পাতিলা বসাইছি, সুন্দর মতোই চলছে, E0 লেখা উঠে নেই, তাও মোটামুটি ভালোই।
হুম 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 হুম। তা দর্শক বুঝছেন তো, আমাদের প্রত্যেকটা জিনিস আসলে আমরা গবেষণায় রিসার্চ করে তবে আমরা তৈরি করি। তা আমাদের এখানে রিসার্চ এবং গবেষণা করে তারপরে আমরা এটা করি। আসলে এই যে আমাদের কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান না। অনেকে মনে করে আনোয়ার ভাই চুলা বানায় বিক্রি করে। অ্যাকচুয়ালি না ভাই, আমার চুলা বানানো বিক্রি করা আমার ব্যবসা না। আমরা আসলে চুলা নিয়ে একটু গবেষণা করতেছি, রিসার্চ করতেছি, একটা ফিনিশড একটা ভালো প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করতেছি। এবং এই জন্য আমাদের কাছে এই ভিডিও দেখে হয়তো আমাদের কাছে 2-4 জন লোক আসে। আসলে এই চিন্তা করেই আমি চুলাগুলো বানাই, কিন্তু হিতের বিপরীত হয়ে গেছে। চুলা আসলে অনেক বেশি বিক্রি হয়ে গেছে, অনেক মানুষ চুলা নিয়েছে। এই জন্য আমরা একটু এখন অ্যাডভার্টাইজ কমাই দিই। কারণ হচ্ছে সবসময় যদি প্রচার করি তাহলে তো মানুষজন আরও বেশি চুলা কিনবে।
জি হ্যাঁ, অনেক লোক হয়ে গেছে আপনার এমনি আসলে অনেক চুলা হয়ে গেছে অনেক।
তো এখন এত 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 চুলা ভাই আমার পক্ষে বানানো সম্ভব? আমি একজন উদ্ভাবক মানুষ।
এই 2 বছর তো মোটামুটি আপনার ভিডিও দেখছি, মোটামুটি অনেক মাল সেল হয়েছে, আমি নিজেই নিচ্ছি, আবার আমাদের এলাকার থেকে অনেক চুলা নিয়ে গেছে আপনার থেকে।
আচ্ছা, এখন ওভারঅল মানুষের কি এটা কি আসলে নিতে পারে?
হ্যাঁ, এটা অবশ্যই আমি মনে করি গ্যাসের চুলা থেকে আপনার অনেক ভালো, বিদ্যুৎ সাশ্রয়ী, না কোনো রিস্ক নাই, কোনো গরম হয় না, যা শুধু পাতিলা শুধু হিট হয়, কোনো পানি যদি পরে কোনো সময় একটু মুছা রাখলে কোনো সমস্যা হয় না।
আর কোনো রিস্ক আছে নাকি? কারেন্টের শর্ট টর্ট করে কিনা, বা পানি পুনি পড়লে কোনো সমস্যা হয় কিনা? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক ভালো আমি মনে করি, অনেক ভালো।
তো দর্শক আসলে আমরা ভিডিও অনেক লম্বা করে ফেলি, আমার ভিডিও লম্বা, আমি একটু চুলাটা একটু চালায় দেখাই। দেখেন চুলাটা কত দ্রুত হিট হয়। হ্যাঁ, অনেকে বলে যে ভাই চুলা দেখান না, খালি ভিডিও দেখান, চুলা দেখান না। এই যে দিলাম পাতিলটা দেখেন, এই দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ধোয়া বেরোচ্ছে। দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন দেওয়ার সাথে সাথে ধোয়া বেরোচ্ছে, সব মনে করেন যে পুড়ে যাচ্ছে।
অল্প সময় লাগে অনেক,
এই আমাদের ম্যাগনেট চুলা এত সুবিধা যে দেখেন এটা কিন্তু এত গরম হয়েছে, অথচ কিন্তু এই জায়গাটা গরম হয় নাই। দেখেন এই জায়গায় কোনো গরম হয়েছে দেখেন।
না না কিন্তু গরম হয় না।
হ্যাঁ, তা আমাদের এই ম্যাগনেট চুলা মনে করেন যে বাজারে যে ইন্ডাকশন চুলা আছে সেই চুলাগুলো চাইতে মনে করেন যে অনেক বেশি পাওয়ারফুল। আপনি মনে করেন যে একটা তরকারি ভাত আপনি গ্যাসের চুলা দিয়ে রান্না করবেন, তার সাথে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসের চুলার চাইতেও তাড়াতাড়ি হবে।
আমি তো একদিন রান্না করছি, আপনার এমনি এই চুলা রান্না করতে করতে অভ্যস্ত না, তবে আপনি ভাবি মনে করছে কি যে গ্যাসের চুলা রান্না করলে আমার সময় কম লাগবে, তো গ্যাসের চুলা গেছে প্রায় এটার থেকে প্রায় 7 থেকে 8 মিনিট সময় বেশি লাগছে।
হুম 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 হুম। তো এটা বিদ্যুৎ খরচও কম হয়। যে দেখেন আমি সাধারণ এই যে মাল্টিপ্লাকে চালাচ্ছি, এগুলো এই চুলাগুলো 700 800 ওয়াট অথবা সর্বোচ্চ 1200-1300 ওয়াটে চলে। হ্যাঁ, তো ভাই আসলে ভিডিও আপনারা চান, আমরা দিতে চাই, কিন্তু আসলে এত বেশি দেই না, কারণ হচ্ছে বুঝেনি তো আমার তো ভাই এত চুলা বানাইতে হবে, সারাটা দেশের মধ্যে গ্যাস নাই, বিদ্যুৎ নাই, একটা ইন্ডাস্ট্রি দরকার, ইন্ডাস্ট্রি তো আর আমার নাই, তো সেই জন্য তো আর আমি এত চুলা বানাইতে পারি না। এই জন্য আমি একটু ভিডিও কম দিই, আপনারা একটু মন খারাপ করবেন না, আমাদের জন্য একটু দোয়া রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।